Lok Sabha নির্বাচনে দেশের 13টি রাজ্যের সাথে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের জন্য এদিন সকাল 7টা থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে শুরু হয়েছে ভোট গ্রহণ কাজ। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমার পাবিয়াছড়া ও ফটিকরায় বিধানসভার 113টি ভোট কেন্দ্রেও নির্ধারিত সময় শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। এদিন সকাল থেকেই নিজের মত প্রকাশের উদ্দেশ্যে লাইনে দাঁড়িয়ে পড়েন ভোটাররা। বৃদ্ধ থেকে বিকলাঙ্গ এবং নতুন প্রজন্মের ভোটারদেরও এদিন সকালেই লাইন দিতে দেখা যায়। সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে এদিন ফটিকরায় বিধানসভার পেচারডহর স্কুলে নিজের মতাধিকার প্রয়োগ করলেন মন্ত্রী সুধাংশু দাস। ভোটদান শেষে এক সাক্ষাৎকারে তিনি অভিমত ব্যক্ত করতে গিয়ে বলেন, তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হচ্ছে কেন্দ্রে। পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেন, বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য মানুষ মোদীজির পাশেই রয়েছেন।
উৎসব লোকসভা নির্বাচন, এই নির্বাচনে ঠিক হবে আগামী দিন দেশ কার মাধ্যমে পরিচালিত হবে। আমাদের বিশ্বাস, আমরা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছি, দেশের মানুষ সবাই প্রয়োগ করছেন। আজকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের ভোটাররা উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন, শান্তি সম্প্রীতির মধ্যে দিয়ে ভোটদান প্রক্রিয়া চলছে। আমাদের বিশ্বাস, আগামী দিন বিকশিত ভারত গড়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগামী দিন আবারও তৃতীয়বার মোদীজি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।